Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সন আপনার জন্যে কি ভাবছেন, তার কারেন্ট এনার্জিটা কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Four of Cups, the Chariot, Ace of Wands, Queen of Wands, Ten of Swords, the Fool, না King of Wands, the Empress. কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, এই এনার্জিটা বেশি এসছে, তবে প্রত্যেকের জন্যেই রিডিং। বার্থ ডেট হচ্ছে four seven one three twelve twenty one twenty eight nineteen ten twenty two thirteen thirty one twenty five sixteen, এই বার্থ ডেটগুলো এসছে। এটা ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ যেটা এসছে বেশি April, July, January, October, March, এই মাসটা বেশি দেখা যাচ্ছে, তবে প্রত্যেকের জন্যই কিন্তু রিডিং। আর যদি নেম ইনিশিয়াল বলি তাহলে দেখা যাচ্ছে R P C S H E T I O A W N M K G F L D, এই নেম ইনিশিয়ালগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, আপাতত আপনার পার্টনার আপনাকে নিয়ে ইমোশনাল হয়ে রয়েছে, অবসেশন, আপনার কোনো একটা ব্যাপার নিয়ে উনি খুব অবসেসড হয়ে রয়েছে। হতে পারে আপনি খুব সুন্দর কথা বলেন বা আপনাকে খুব সুন্দর দেখতে, আমার ভিউয়ার্সদের সবসময়তেই খুব সুন্দর দেখতেই হয়, তো সেই ব্যাপার মানে কোনো একটা বিশেষ কিছু একটা ব্যাপার নিয়ে ভীষণ অবসেসড আছে। আপনার হাসিতে হয়তো মুগ্ধ, কিংবা আপনার অরাতে ভীষণ মুগ্ধ, আপনার একটা বিশেষ কোয়ালিটির ওপর যেটাতে উনি অবসেসড হয়ে রয়েছে। ওনার জীবনে একটা যে পাস্ট কানেকশান ছিল, এটাকে ছিলই বলবো, তার কারণে ওনার কিন্তু এনার্জি এইভাবে ড্রেন হয়েছে। সে তাকে যথেষ্ট আঘাত করেছে, তার মানসিক শান্তি চলে গিয়েছিল ওই রিলেশনশিপে গিয়ে, এবং সেখান থেকে বেরিয়েও উনি শান্তিতে ছিলেন না। আপনার সাথে কথা হতে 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 এখানে দেখা যাচ্ছে যে সেই রিলেশনশিপ থেকে বেরিয়ে অনেকের সাথেই মানে উনি কথা বলেছেন, অনেকেই ছিল, হয়তো তাকে কেউ প্রপোজও করেছিল, কিন্তু সেগুলোর দিকে তার কোনো নজর ছিল না। আপনার সাথেই তার একটা সখ্যতা গড়ে উঠেছিল, আপনার সাথে কথা বলতে, আপনার সাথে সময় কাটাতে দেখা যাচ্ছে তার ভালো লাগতো, এবং সাত পাঁচ না ভেবে উনি আপনার সাথে রিলেশনশিপটাতে মন দিয়েছিলেন, এবং মন দিয়েছিলেন বলবো না, মন দিয়েছেন, কিন্তু হয়তো আপনাকে সেইভাবে প্রায়োরিটিটা দেননি বা নিজের কথাটা বলেননি, কারণ উনি একটা ব্রেকআপ সিচুয়েশন থেকে বেরিয়ে এসেছেন, কিন্তু আপনার জন্য অবসেসড হয়ে রয়েছে। এখানে আমি সেই জন্যই বললাম যে আপনার বিশেষ কোনো কোয়ালিটি আছে যার জন্যে উনি খুব অবসেসড। দেখুন একটা তার মধ্যে একটা ফ্লার্টি নেচারও দেখা যাচ্ছে, আর এই ব্যাপারগুলো নিয়ে উনি খুব ভাবছেন যে এই করতে গিয়ে উনি একটা এমন জায়গায় চোট খেয়েছিলেন যে তার থেকেও বেশি হাই লেভেলের ছিল। আপনার পার্টনারকে সে ধোকা দিয়েই চলে গেছে এক প্রকার, এবং সেখানে যথেষ্ট চোট খেয়ে উনি আস্তে আস্তে করে নিজের আবেগকে কন্ট্রোল করতে শিখেছেন, নিয়ন্ত্রণ করতে শিখেছেন। আগে যে কথাগুলো হয়তো অনেক বলে দিতেন, এখন নিজের এক্সপ্রেশনকে উনি কন্ট্রোল করছেন। খুব রেয়ার কেসে হতে পারে আপনার পার্টনার হয়তো ম্যারিড কিংবা কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছে, সেক্ষেত্রেও উনি সেই সিচুয়েশানে মানে সেই ম্যারিড লাইফে বলুন সেখানে খুব একটা ভালো নেই, কারণ তার ডমিনেটিং নেচার এখানে দেখা যাচ্ছে, যেই থাকুক না কেন, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, সেখানে দেখা যাচ্ছে তার পার্টনারের ডমিনেটিং নেচার তাকে বিধ্বস্ত করে দিয়েছে। দেখা যাচ্ছে তার পার্টনার যথেষ্ট মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা রাখেন এবং তার চাহিদা মেটাতে গিয়ে উনি যেন সর্বশান্ত হয়ে যাচ্ছে। আর সেই জন্যেই কোথাও না কোথাও উনি ডেসপারেটলি, এখানে দেখা যাচ্ছে একটা ডেসপারেট একটা এনার্জি দেখা যাচ্ছে যে ডেসপারেটলি উনি আপনার সাথে একটা রিলেশনশিপে জড়িয়ে গেছেন। আপনি সিরিয়াসলি নিয়েছিলেন, সিরিয়াসলি নিয়েছেন, উনিও সিরিয়াস নিয়েছেন, কিন্তু বলেননি, যেহেতু তার জীবনে এই সমস্যাগুলো রয়েছে যেগুলো তিনি ফেস করে যথেষ্ট ক্লান্ত এবং বিধ্বস্ত। যদি আপনাদের মধ্যে সেপারেশন থাকে তাহলে কিন্তু বলবো উনি সেই সেপারেশনটা দূর করতে চান। লং ডিস্টেন্স রিলেশনশিপে যদি থাকেন আপনারা, সেক্ষেত্রে একটা ট্রাভেলের এনার্জি দেখা যাচ্ছে, যাদের এখনও হয়তো দেখা সাক্ষাৎ হয়নি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার একটা প্ল্যান করছেন যে আপনাকে আপনার সাথে দেখা করবেন, আপনাকে একটা সারপ্রাইজ করতে চান। এবং এখানে অবসেশনের এনার্জি কিন্তু খুব হাই। আপনার কোনো একটা বিশেষ কোয়ালিটির জন্য, আপনার কোনো একটা বিশেষ গুণের জন্যে, কিংবা আপনার কোনো একটা ব্যাপারে উনি খুবই অবসেসড হয়ে রয়েছেন। এখানে আপনার সাথে রিলেশনশিপটাকে সহজ করতে চান, নিউ বিগিনিংয়ের এনার্জি রয়েছে এখানে। ট্রিপল ওয়ান এসছে এখানে, অনেকেই দেখছেন। নতুন করে আপনি উপলব্ধি করবেন যে হ্যাঁ, আপনার পার্টনার আপনাকে যেগুলো বলেননি কোনোদিন সেই কথাগুলো বলছে। এই রিয়েলাইজেশনটা আপনার মধ্যে কিন্তু আসবে, কারণ এই ভাইবসটাই এখানে দেখা যাচ্ছে। এখানে যে ভাইবসটা এসছে সেটা হচ্ছে এটাই যে আমার ভিউয়ার্সরা আপনার পার্টনারের মধ্যে একটা পরিবর্তন দেখবেন। ওনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, উনি এত চোট আঘাতে জর্জরিত, তার মানসিক শান্তি কোথাও হারিয়ে গেছে। আর সেই ব্যাপারগুলোর জন্যে যেগুলো অবস্ট্যাকলস হয়ে দাঁড়াচ্ছিল আপনার সাথে সম্পর্কটা এগোনোর ক্ষেত্রে, সেই কথাগুলো উনি বলতে চান। যার সাথেই জড়িয়ে থাকুক না কেন, সেখানে যে উনি খুব একটা ভালো নেই, সেখানে কি ফেস করছে, মানে নিজের জীবনের সমস্যার কথাগুলো যেগুলো এতদিন ধরে বলেননি, নিজের আবেগকে কন্ট্রোল করেছেন, সেগুলো দেখা যাচ্ছে উনি কিন্তু বলতে চাইছেন। এবং ওনার মনে হচ্ছে এগুলো না বললে পরে আপনাকে আর রাখা যাবে না নিজের জীবনে, আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন। এবং এই ব্যাপারটা ওনাকে খানিকটা ইনসিকিউরও করে ফেলছেন। আর এই ইনসিকিউরিটিতে উনি থাকতে চান না, উনি সেই জন্যে এই সিদ্ধান্তটা নিচ্ছেন যে হ্যাঁ, আপনাকে সব কথা বলতে হবে। এখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে ভীষণভাবে যে উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। তার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই দেখা যাচ্ছে। আমি আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Knight of Wands, Ace of Cups, beautiful. দেখুন ওনার ক্ষেত্রে এস অফ ওয়ান্ডস আর আপনার ক্ষেত্রে এস অফ কাপস, মানে আপনিও কোথাও না কোথাও ওনাকে ব্লক করলেও একটা ওয়েটিংয়ের এনার্জি। আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন কি না সেটা নির্ভর করছে ওনার লাস্ট ডিসিশন কী হবে সেটার উপরে। যারা যারা এইরকম একটা ভাবনা চিন্তা করছেন তারা অবশ্যই বলবেন, এখানে দেখা যাচ্ছে যে আপনি পরবর্তী সিদ্ধান্ত কী নেবেন সেটা নির্ভর করছে আপনার পার্টনারের উপরে।
উনি কি সিদ্ধান্ত নেয় আপনি সেটা পেশেন্সলি ওয়েট করে দেখছেন। এখানে ধৈর্যের পরীক্ষা হচ্ছে। কাদের মধ্যে সেপারেশন অনেক দীর্ঘদিনের, এখানে দশ মাসের সেপারেশনও থাকতে পারে, এক বছরের সেপারেশনও থাকতে পারে। কারা কারা এক বছরের সেপারেশনে রয়েছে সেখানে কিন্তু একটা নিউ বিগিনিং হবে। এবং অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন যে আপনারা যারা যারা কমিউনিকেশান রিসিভ করবেন, আপনারা ভুলে যাবেন না এই রিডিংয়ে, কিন্তু কমেন্ট সেকশানে এসে বলবেন যে কাদের কাদের নিউ বিগিনিং কমিউনিকেশান হচ্ছে। রিউনিয়নের একটা ভাইবস কিন্তু এখানে আছে, ইউনিয়ন একটা ব্যাপক হবে, কালেকটিভলি একটা ইউনিয়নের ব্যাপক এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে। যারা যারা ম্যানিফেস্ট করছেন, অনেস্টলি চাইছেন যে রিলেশনশিপটা শুরু হোক, সেক্ষেত্রে কিন্তু হবে। আর আমার ভিউয়ার্সের জন্য সার্বিকভাবে বলবো যে আপনাদের জীবনে অনেকগুলো ব্লেসিংসের দরজা আপনি খুলে যেতে দেখবেন। আপনার জীবনে কিছু পথ সুগম হবে। আপনার মনে হচ্ছিল যে এখানে আপনি পৌঁছতে পারছেন না, এই লক্ষ্যটা আপনি অ্যাচিভ করতে পারছেন না, সেখানে যাওয়ার জন্য যে রাস্তাগুলো আপনি দেখেছিলেন বা যে পন্থা আপনি ভেবেছিলেন যে আপনার মনে হচ্ছিল এই পন্থাগুলো তো ভীষণই জটিল হয়ে যাচ্ছে ক্রমশ, দেখা যাচ্ছে আপনি সেখানে এমন কিছু সেখানে একটা দেখতে পাবেন যে সহজ পদ্ধতিতে আপনি সেখানে চলে গেলেন এবং আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা তো আপনি আগে ভাবেননি। তো এই ব্যাপারটা দেখা যাচ্ছে মোটমাট আমার ভিউয়ার্সরা থেমে নেই, তারা যে এগিয়ে যাচ্ছেন এবং ভালোভাবে এগোবেন সেটাই দেখে খুব ভালো লাগছে এবং এই পজিটিভিটি ক্লেম করবেন। আপনাদের জীবনে কিন্তু একটা সার্বিক ব্লেসিংস আসছে। যারা স্বপ্নে মাছের স্বপ্ন দেখছেন তারা অবশ্যই বলবেন তাদের জীবনে কিন্তু একটা খুশির খবর আসবে, একটা শুভ কাজ বাড়িতে অনুষ্ঠিত হবে, সেটাও দেখা যাচ্ছে। আপনার জীবনে নতুন কোনো প্রপোজালও আসতে চলেছেন। যারা হয়তো আপনি ভাবেননি যে এর কাছ থেকে একটা মানে প্রপোজাল আসতে পারে। আপনার বললাম তো আমার ভিউয়ার্সের ক্ষেত্রে প্রফেশনাল লাইফে বলুন, রোমান্টিক লাইফে বলুন, নিউ বিগিনিং, একটা নিউ চ্যাপ্টার, পুরনো রিলেশনশিপটাও যদি শুরু হয় সেটা নতুনভাবে হবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে একটা নতুন ভাইবস। আপনার কারেন্ট এনার্জি ভীষণ পজিটিভ আছে। সেই অনেকে বলে না রূপকথার রাজকুমারের স্বপ্ন দেখে, কারা দেখায় জানি না, তো সেক্ষেত্রে আপনার মনে হচ্ছে একটা ইউনিকর্নের একটা ছবি, যে আপনি যেগুলো যারা সিঙ্গেল আছে বিশেষ করে তাদের জন্য বলবো যে যারা ভাবছিলেন যে এতদিন ধরে সিঙ্গেল আছেন শুধুমাত্র সেই রকম একটা পার্টনার আপনারা পাচ্ছিলেন না ওরা মনের মতো, দেখা যাচ্ছে আপনার জীবনে কিন্তু সেইটা আসছে, সে আসছে। শুধু রোমান্টিক কানেকশানে বলবো না, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও একটা নতুন দিক আপনারা দেখতে পাবেন, নতুন পথ আপনারা দেখতে পাবেন এবং সেখানে একটা ভিক্টরি, এখানে খুব ভালো এনার্জি আছে যে সেখানে একটা সাকসেসের এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব, পজিটিভ আছে কিন্তু খুবই এনার্জি।
Eight of Cups, Five of Pentacles, the Lovers. দেখুন, আমি এখানে বলেছিলাম যে নানা রকম পন্থা আপনারা অ্যাপ্লাই করেছেন কোনো কাজ সফল করার জন্যে। এখানে ডিভাইন কিন্তু আপনাকে সতর্ক করছে যে যে পথগুলো দেখছেন সে পথগুলো যে সবটাই খুব অনেস্ট বা সবটাই যে খুব ভালো সেটা কিন্তু নয়। যদি ভুল পথে যান সেক্ষেত্রে কিন্তু আপনার লসের এনার্জি হতে পারে। সেই জন্যে বলছে ডিভাইন সতর্ক হয়ে নিজের পথ নির্বাচন করুন। এখানে আমার ভিউয়ার্সের জন্যেই পার্টিকুলার আপনাদের জন্যই মেসেজটা কিন্তু এসছে যে আপনারা হয়তো নিজের কাজটাকে ঠিক করে করার জন্যে অনেকগুলো রাস্তা হয়তো ভেবেছিলেন যে এই পসিবল নাম, মানে অনেকগুলো হয়তো ভেবেছিলেন এ বি সি করে, তো সেখানে পথগুলো যেগুলো ভেবেছেন বা যে সমাধানের রাস্তাটা ভেবেছিলেন সেগুলোকে ভালোভাবে যাচাই করবেন, না হলে কিন্তু এখানে দেখা যাচ্ছে লসের এনার্জি, ক্ষতির সম্মুখীন হতে পারেন। যেখানে আপনার মনে হচ্ছে যে না এই পথটা ঠিক নয়, ডাউট আছে, সন্দেহ আছে, সেই পথটা অবশ্যই অবলম্বন ছেড়ে দেবেন। যদি সঠিক পথে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণই সাকসেস আছে নিজের জীবনে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনারা কারোর সাহায্যও পাবেন। যদি সাহায্য নিতে চান অবশ্যই সাহায্য পাবেন এবং আপনাদের জীবনে একটা সার্বিক একটা উন্নতি সেটাই দেখা যাচ্ছে। শুধুমাত্র এটাই একটা সাবধান বাণী ডিভাইনের তরফ থেকে যে যে পথে এগোচ্ছেন ভালোভাবে যাচাই করে নিয়ে এগোবেন। দরকার পড়লে কারো কাছ থেকে সুপরামর্শ নিন, পরামর্শটা নিয়ে এগোন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।